তো আজকে আমার ননদের হাজব্যান্ড আমাদের বাসায় আসছে। তো ভাইয়ের জন্য আমি কি কি রান্না করলাম, কি কি আয়োজন করলাম, অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখেন, আমি মোটামুটি রান্না তাড়াতাড়ি বসাই দিছি, কারণ ভাইয়ার সকালে ডিউটি আছে, রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে যাবে। আমি এত তাড়াতাড়ি রান্না করতেছি বলার বাইরে, তাড়াতাড়ি বেশি আয়োজন করতে পারি নাই। লতি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি, সাথে আমি গোটা রসুনও ইউজ করছি। এইভাবে গোটা রসুন দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার লতি রান্নাটা হয়ে গেছে, এদিক দিয়ে ওটের মাংস কষানিতে দিয়ে দিছি, অলরেডি কষাইতেছি দেখেন। তো এদিক দিয়ে মাংসটা আমি ভালো করে লাড়ি সাড়ি ঢাকনা দিয়ে রাখি। আমি এখানে বাইং মাছ রান্না করবো। এখানে দুই নিচে বাইং মাছগুলা তো দেখেন ময় মশলা দিয়ে তো কষাইতেছি ভালো করে, যাতে গন্ধটা না থাকে। তো অলরেডি ফাইনালি আমার বাইং মাছটা হয়ে গেছে। তো লতিগুলো আমি বাটিতে বাড়ি নিছি, বাইং মাছটাও বাটিতে বাড়ি নিছি। এখনও মাংসটা হয় নাই, তো মাংসটা হয়েছে, মাংস বাড়িনি সব কিছু দেখেন টেবিলের উপরে দিছি, ওরা খাইতেছে। তাড়াতাড়ি করে সব কিছু আমি শসা, লেবু, সালাদ সব কিছু কাটে আগে রাখে দিছি। এখন ভাত খাওয়ার পরে নাস্তা দিলাম বাইরে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।